আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমিত জনবল সত্ত্বেও যাত্রীদের নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে রেলওয়ে পশ্চিম অঞ্চল পাকশী বিভাগ। ভবিষ্যতেও আরও মানোন্নয়নের আহ্বান যাত্রীদের। এবং ঢাকায় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার প্রতিবাদে ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ, হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সীমিত জনবল থাকা সত্ত্বেও যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে পশ্চিমাঞ্চল রেলওয়ে পাকশী বিভাগ। নিরাপত্তা বাহিনীর সদস্যদের দিয়ে নিয়মিতভাবে যাত্রী সচেতনতা বৃদ্ধিতে মাইকে সতর্কবার্তা ঘোষণা করানো হয়। ভবিষ্যতে যাতে আরও ভালো মানের যাত্রী সেবা দেয়া সম্ভব হয় সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে রেলওয়ে কর্তৃপক্ষ। পাবনার ঈশ্বরদী প্রতিনিধি টিএ পান্নার প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
রেলওয়ে যাত্রীদের জন্য নিরাপদ, আরামদায়ক এবং সঠিক সময় সেবা নিশ্চিত করতে সক্ষম হয়েছে। এই সক্ষমতার পেছনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে পশ্চিমাঞ্চল রেলওয়ে পাকশী বিভাগ। রেলওয়ে কর্তৃপক্ষের ব্যাপক পরিকল্পনা ও সমন্বয়ের কারণে সীমিত জনবল ও সম্পদের মধ্যেও তুলনামূলকভাবে যাত্রীদের সেবা দিয়ে সাফল্য অর্জন করেছে। এছাড়াও ঈদ থেকে শুরু করে সব ক্ষেত্রেই তারা সমানভাবে কাজ করে যাচ্ছে।
ট্রেন জার্নি এত স্বাচ্ছন্দ্যে এবং কোনো শিডিউল বিপর্যয় নাই। ধন্যবাদ সরকারকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মচারীদের।
টিকিট নিয়ে কোনো জটিলতা নাই, আগের থেকে ট্রেনের শিডিউল অনেক ভালো ছিল, সেবার মান ভালো ছিল।
রেলওয়ে সচিব ও মহাপরিচালকের নির্দেশনা এবং পাকশীসহ সকল বিভাগের কর্মকর্তা কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমে ও যাত্রীদের সহযোগিতায় এই সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে।
তো আমরা আশা করব সামনের ভবিষ্যতও মানে ট্রেনের এই ব্যবস্থাপনাগুলো এভাবেই যাতে আরো সুন্দরভাবে চলে।
ট্রেনের ছাদে বাফার ইঞ্জিনে ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া আপনার ট্রেনের ছাদে বাফারে ইঞ্জিনে ভ্রমণ করতে গিয়ে আপনি দুর্ঘটনায় কবলিত হতে পারেন, আপনি অঙ্গহানি হতে পারে, মৃত্যুবরণ করতে পারেন।
যাত্রীদের নিরাপদ যাত্রায় কাজ করছে Bangladesh railway Pakshi.
Bangladesh railway যাত্রীদের জন্য নিরাপদ, আরামদায়ক এবং সময়ানুবর্তী সেবা নিশ্চিত করতে সক্ষম হয়েছে।
Padma express.
Desk report, Bangla TV.
চাকুরির স্থায়ীকরণ ও বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করেছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এই উপলক্ষে কলেজ ক্যাম্পাসে সংবাদ সম্মেলন করে তারা। সংবাদ সম্মেলন থেকে জানানো হয়, সাবেক ভিসির আশ্বাসে গত 2 বছর ধরে তারা বেতন ভাতা ছাড়াই কাজ করে যাচ্ছেন। সম্প্রতি চাকুরি স্থায়ীকরণের জন্য ফের আবেদনের জন্য আহ্বান জানানো হলে তারা সেখানেও যথাযথ প্রক্রিয়া মেনে আবেদন করে ভাইবা পরীক্ষায় অংশ নেন, কিন্তু তাতেও কোনো সুরাহা হচ্ছে না। এ অবস্থায় আগামী 48 ঘন্টার মধ্যে কর্মকর্তা কর্মচারীর সাথে আলোচনা করে সুস্পষ্ট নির্দেশনা না দিলে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি জানান তারা। বরিশালের সিটি মেয়র হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমকে মেয়র হিসেবে নাম ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বরিশাল নগরীর সদর রোডে সর্বস্তরের নাগরিকের ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। 2023 সালে বরিশাল সিটি নির্বাচনের ফলাফলে নৌকার প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহকে অবৈধভাবে মেয়র ঘোষণা হয় বলেও দাবি করেন আন্দোলনকারীরা। গত বৃহস্পতিবার বরিশালের সিনিয়র জজ আদালত ও নির্বাচনী ট্রাইব্যুনালে ইসলামী আন্দোলন বাংলাদেশের মেয়র প্রার্থী ফয়জুল করিম মামলা করেছেন জানিয়ে অবিলম্বে মেয়র হিসেবে তার নাম ঘোষণার দাবি জানান বক্তারা। ঢাকার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছুরিকাঘাতে নিহত জাহিদুল ইসলাম পারভেজ হত্যার বিচার দাবিতে ময়মনসিংহের ভালুকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র সমাজ। রোববার দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় বিরুনিয়া ইউনিয়ন ছাত্র সমাজের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এ সময় বিক্ষুব্ধ ছাত্ররা পারভেজের হত্যাকারীদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানান। নিহত পারভেজ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র এবং ভালুকার বিরুনিয়া ইউনিয়নের কাইচান গ্রামের কুয়েত প্রবাসী জসিম উদ্দিনের ছেলে। ময়মনসিংহের ভালুকায় পুলিশের ওপেন হাউস ডে ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ভালুকা মডেল থানা পুলিশের উদ্যোগে সভা অনুষ্ঠিত হয়। ভালুকা মডেল থানার ওসি শামসুল হুদা খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত police super Gafargaon circle Monotosh Biswas. সভায় মাদক, সন্ত্রাস, সাইবার ক্রাইম সহ এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। দেশ বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ফেনীর ছাগলনাইয়ায় বিপুল পরিমাণ গাঁজা জব্দ করেছে বিজিবি। দস্যুতার মামলার পলাতক আসামি মুক্তার মিস্টার র্যাবের অভিযানে গ্রেপ্তার।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ফেনী জেলার ছাগলনাইয়া থেকে বিপুল পরিমাণ গাঁজা জব্দ করেছে ফেনী ৪ বিজিবি। উপজেলার শুভপুরের চম্পকনগর এলাকায় অভিযান চালিয়ে এসব মাদক জব্দ করা হয়। বিজিবি জানায়, ছাগলনাইয়ার শুভপুরের চম্পকনগর এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় ৭৬ কেজি গাঁজা জব্দ করা হয়। মাদক পাচারকারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে গাঁজার বস্তা ফেলে পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। এদিকে দস্যুতার মামলায় পলাতক আসামি মোক্তার মিস্টারকে গ্রেপ্তার করেছে ফেনী র্যাব ক্যাম্প। র্যাব ৭ এর সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া সিনিয়র সহকারী পুলিশ সুপার ARM Muzaffar Hossain জানান, মিস্টার ২৪ সালের আগস্টে ফেনী সদরের দস্যুতার অভিযোগে মামলার আসামি হয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ফেনীর স্টারলাইন বাস কাউন্টারে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ফসলি জমির মাটি কাটায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে ৫ লাখ টাকা জরিমানা করেছে ফেনী জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। ফেনী সদরের লেমুয়ার কসকায় শেখ ফরিদ নামের ব্যক্তিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই জরিমানা করা হয়। আদালত পরিচালনা করেন ফেনী জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সজীব তালুকদার। এ সময় তিনি জানান, কৃষি জমির টপ সয়েল কেটে জমির উর্বরতা নষ্ট করার অভিযোগে ৫ লাখ টাকা জরিমানা করা হয়। চাঁদপুরের বহরিয়া বাজারে অগ্নিকাণ্ডে ১১টি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে এই ঘটনা ঘটে। চাঁদপুর দক্ষিণ ফায়ার স্টেশনের senior station officer Mohammad Shamsul Alam বলেন, আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এতে প্রায় ২০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান বহরিয়া বাজারের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও কিশোর গ্যাং নির্মূলে উঠান বৈঠক, আলোচনা সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন সামাজিক সংগঠন ও গ্রামবাসীর উদ্যোগে এসব কর্মসূচি পালন করা হয়। আলোচনা সভায় মাহনা পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি রুস্তম আলী ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন যুবশক্তি ব্লাড ফাউন্ডেশনের সভাপতি জাকির মোল্লা, সাধারণ সম্পাদক নাইম ভূঁইয়া নয়ন, প্রতিষ্ঠাতা মহসিন মোল্লা, গোলাকান্দাইল ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি মনির হোসেন মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
লক্ষ্মীপুরের রায়পুরে ৬ নম্বর কেরোয়া ইউনিয়নে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। কেরোয়া জোড়পোল এলাকায় এ সভাকক্ষ প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। মাদক, সন্ত্রাস, ইফটিজিং ও বাল্যবিবাহ সহ নানা সামাজিক অপরাধ দমনে এতে আলোচনা করা হয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন রায়পুর ও রামগঞ্জ সার্কেল সহকারী পুলিশ সুপার জামিলুল হক। এ সময় রায়পুর উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, রায়পুর পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শফিকুল আলম আলমাস সহ অন্যরা উপস্থিত ছিলেন। ভোলার মনপুরায় একটি চিত্রা হরিণ উদ্ধার করেছে বন বিভাগ। উপজেলা উত্তর সাকুচিয়া ইউনিয়নের আলম বাজার সংলগ্ন এলাকা থেকে হরিণটি উদ্ধার করা হয়। পরে হরিণটি সুস্থ অবস্থায় পচা কোরিয়া বিট অফিসের হেফাজতে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সংরক্ষিত বনাঞ্চল চরপতালিয়ায় অবমুক্ত করা হয়। মনপুরা রেঞ্জ কর্মকর্তা রাশিদুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানে টাঙ্গাইলে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার বড় বেলতা মাঠ প্রাঙ্গণে ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হয়। খেলায় আফসার উদ্দিন স্মৃতি সংঘকে ৬-১ গোলে হারিয়ে সন্তোষ ভাসানী ক্লাব চ্যাম্পিয়ন হন। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সীমিত জনবল সত্ত্বেও যাত্রীদের নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে রেলওয়ে পশ্চিম অঞ্চল পাকশী বিভাগ। ভবিষ্যতে আরও মানোন্নয়নের আহ্বান যাত্রীদের। ঢাকায় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার প্রতিবাদে ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ, হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি। এবং ফেনীর ছাগলনাইয়ায় বিপুল পরিমাণ গাঁজা জব্দ করেছে বিজিবি। দস্যুতার মামলার পলাতক আসামি মুক্তার মিস্টার র্যাবের অভিযানে গ্রেপ্তার। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।